আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াতের সাবেক এমপি সহ দুইজনের মৃত্যুদণ্ড। জানিয়ে দেব কিছু বাম দলের ইমান শেষ। আরও জানিয়ে দেব ২০ দল নিয়ে বিএনপিকে অবস্থান পরিষ্কার করার আহ্বান এনডিপির। এদিকে ধর্ষণ মামলার বাদীকে বিয়ে করে জামিন পেলেন পুলিশের এসআই। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসি নিয়ে বিএনপি মহাসচিবের বক্তব্যের জবাব দিলেন ওবায়দুল কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াতের সাবেক এমপি সহ দুইজনের মৃত্যুদণ্ড। মানবতা বিরোধী অপরাধের মামলায় সাতক্ষীরা জেলা জামায়াতের আমির ও সাবেক সংসদ সদস্য আব্দুল খালেক মণ্ডল সহ দুজনের মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মামলার অপর আসামি হলেন খান রোকনুজ্জামান। আজ বৃহস্পতিবার সকালে এর রায় ঘোষণা করা হয়। এর আগে ১১ নভেম্বর এই মামলায় প্রসিকিউশন ও আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মামলাটির রায় ঘোষণার জন্য অপেক্ষমান সিএভি করে আদেশ দেন। তার ওই ধারাবাহিকতায় আজ রায়ের দিন ঠিক করা হয়। ২০১৫ সালের এ মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। ২০১৮ সালের ৫ই মার্চ মামলার চার আসামির মধ্যে আবদুল্লাহ আল বাকি এবং জহিরুল ইসলাম ওরফে টিক্কা খান নামের দুই আসামি বিচারাধীন অবস্থায় মারা যান। বাকি দুই আসামির মধ্যে সাতক্ষীরা জেলা জামায়াতের আমির ও সাতক্ষীরা সদর আসনের সাবেক এমপি আব্দুল খালেক মণ্ডলকে তদন্তের সময় গ্রেপ্তার করা হয়। আর খান রোকনুজ্জামান এখনও পলাতক। কিছু বাম দলের ইমান শেষ। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সভাপতি মোহাম্মদ শাহ আলম বলেছেন, দ্রব্যমূল্যের লাগামহীন বৃদ্ধিতে মানুষের নাবিশ্বাস উঠেছে। ৫ ভাগ মানুষ ভালো আছে, ৯৫ ভাগই কষ্টে আছে। সরকার টিসিবি ট্রাকের মাধ্যমে কম দামে পণ্য বিক্রি করে মানুষের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছে। সিন্ডিকেট রেখে টিসিবির ট্রাকে পণ্য বিক্রিতে সমস্যার সমাধান হবে না, এটা মূলত আইওয়াশ। এজন্য আমরা বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আন্দোলনে নেমেছি। ২৮শে মার্চ সারা দেশে অর্ধদিবস হরতাল কর্মসূচি দিয়েছি। শুধু তাই নয়, আগামী নির্বাচনে আমরা সব আসনে প্রার্থী দেওয়ার কথা চিন্তা করছি। গতকাল বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে একান্ত আলাপচারিতায় তিনি এসব কথা বলেন। সিপিবির সভাপতি হওয়ায় দলের জন্য কোনো কাজগুলো অগ্রাধিকার ভিত্তিতে করতে চান এমন প্রশ্নে তিনি বলেন, আমাদের গঠনতন্ত্রে দুইবারের বেশি সভাপতি ও সাধারণ সম্পাদক থাকার বিধান নেই। সেই বিধান অনুযায়ী নেতৃত্বে পরিবর্তন এসেছে। আমি সভাপতি হলেও সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে কর্মকাণ্ড পরিচালনা করব। সভাপতি ও সাধারণ সম্পাদকের বিশেষ উদ্যোগ তো থাকবেই। আমার মূল লক্ষ্য দুটি। প্রথমত, সারা দেশের শ্রমিক ও মেহনতি মানুষের সামাজিক মুক্তির লড়াই। দ্বিতীয়ত, নির্বাচিত গণতন্ত্র উদ্ধার করার লড়াই অব্যাহতভাবে চালানো। মিছিল, মিটিং ছাড়া সমাজতন্ত্র প্রতিষ্ঠায় ক্ষমতায় যাওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নে এই বাম নেতা বলেন, মিটিং, মিছিল, হরতাল আন্দোলন সংগ্রামের একটা অংশ। ক্ষমতায় যাওয়া তো সব রাজনৈতিক দলেরই মূল লক্ষ্য, সেই পরিকল্পনা তো অবশ্যই আছে। ক্ষমতায় না গেলে তো আদর্শ বাস্তবায়ন সম্ভব নয়। ক্ষমতায় যেতে আন্দোলন, সংগ্রাম, গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, এরপরে নির্বাচন, এটা তো পাকিস্তান আমলে দেখেছি, ওই লাইনেই আমরা এগোবো। 2018 সালের জুলাই মাসে আবারও আমরা বাম গণতান্ত্রিক জোট করেছি। সেই অনুযায়ী গত জাতীয় সংসদ নির্বাচনে আমরা জোট থেকে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করেছি। 134টি আসনে মার্কা যার যার তার তার ছিল। বারবার বিভিন্ন দলের উপর নির্ভরশীলতা থাকার কারণে আসন সমন্বয় করতে গিয়ে সব আসনে প্রার্থী দিতে পারেনি। সামনে সিপিবি ও জোট মিলে সব আসনে প্রার্থী দেব। জোট হচ্ছে, জোট ভাঙছে, বাম দলগুলো ভেঙে যাচ্ছে। দু একটি আসনের জন্য বাম দলগুলো কখনো আওয়ামী লীগের সঙ্গে, কখনো বিএনপির সঙ্গে যোগ দিচ্ছে। এটা বাম রাজনীতির মূলনীতির সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ বা এই রাজনীতির ভবিষ্যৎ কি, এবং এ প্রশ্নে শাহ আলম বলেন, বাম জোটে ভাঙা গড়া ছিল। 1994 সালে বাম গণতান্ত্রিক জোট হয়েছিল, সেটা 2004 সালে এসে ভেঙে যায়। আমাদের মধ্যে পারস্পরিক দূরত্ব সৃষ্টি হয়েছিল। এরপর সিপিবি বাসদের ইউনিটি হয়েছিল। 2018 সালে আমরা আবার জোট করে ঐক্যবদ্ধ আছি। তবে যেসব সমাজতান্ত্রিক দল স্বার্থের জন্য ভিন্ন ধারার রাজনৈতিক দলের সঙ্গে জোট করে তাদের আমি আর বাম বলি না, তথাকথিত সুবিধাবাদী দল। তাদের ইমান শেষ, তারা সমাজতন্ত্র আর বিশ্বাস করে বলে মনে হয় না। এই দলগুলোর নেতৃত্ব নিজেদের নিয়েই ব্যস্ত। এই দলগুলোর ক্লাস রুট হলো পেটু বুর্জিয়া ক্লাস রুট। তাদের মধ্যে পরশ্রী কাতরতা, সব জানতা ভাব, দম্ভ ও লোভ বিদ্যমান। যতক্ষণ পর্যন্ত বাম শক্তি একটা সমাজকে হেলিয়ে দেওয়ার মতো শক্তি অর্জন না করবে, ততক্ষণ এই সুবিধাবাদীদের জায়গাটা থাকবে। স্বার্থ অন্তর্দ্বন্দ্বের কারণে এই দলগুলো ভাঙছে। আমরা সিপিবি সে জায়গা থেকে মুক্ত আছি। গণমানুষের অধিকার আদায়ে গণ আন্দোলন করেও মানুষের মনে জায়গা করতে পারছেন না কেন, এমন প্রশ্নে সিপিবি সভাপতি বলেন, মানুষের মনে বারবার আমরা জায়গা করেছি, মানুষও সাড়া দিয়েছে। কিছু ভুল পদক্ষেপের কারণে মানুষ আবার পিছিয়ে গেছে, আবার মানুষ সংগ্রামে এসেছে। ব্যক্তি স্বার্থে অনেকেই আওয়ামী লীগ বিএনপির ব্যানারে গেছে। নানা রকম অপপ্রচার তথ্যের বিকৃতি ঠেলে বাম দলগুলোকে এগোতে হবে। এখন 5 ভাগ ও 95 ভাগের লড়াই চলছে। আমরা লেগে থাকলে 95 ভাগের অংশ একসময় ঠিক হয়ে আসবে। কারণ এই বড় কিছু দরিদ্র মানুষ ঘন্টার পর ঘন্টার লাইনে দাঁড়িয়ে এসব পণ্য কিনছে। মধ্যবিত্ত শ্রেণীর টিসিবির লাইনে দাঁড়াচ্ছে না, এটা তো সমাধান নয়। পাকিস্তান বা ব্রিটিশ আমলে যে রেশনিং ব্যবস্থা চালু ছিল সেটা হলে এই বাজার নৈরাজ্য থেকে মানুষ মুক্তি পেত। মুক্ত বাজারের নামে সিন্ডিকেটেশন হচ্ছে, সিন্ডিকেশনের জিম্মি মানুষ। সবার আগে এই ব্যবসায়িক সিন্ডিকেট ভাঙতে হবে, তা না হলে 95 ভাগ মানুষের মুক্তি নেই। আজ শ্রেণী স্বার্থের কারণে তেলের দাম যেভাবে বেড়ে গেল, রাতারাতি হাজার কোটি টাকা কমিয়ে ফেলল কিছু মানুষ। এখানে আওয়ামী লীগের লোকও আছে, বিএনপির লোকও আছে। খাতুনগঞ্জে গেলেই সেটা বোঝা যাবে। এরা মুদ্রার এপিট ওপিট। মানুষের কাছে সরকারের দায়বদ্ধতা থাকলে এভাবে হরিলুট হতো না। ২০ দল নিয়ে বিএনপিকে অবস্থান পরিষ্কার করার আহ্বান এনডিপির। দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় থাকায় ২০ দলীয় জোটকে নিয়ে অবস্থান পরিষ্কার করতে বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন জোটের শরিক ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির এনডিপি চেয়ারম্যান কারি আবু তাহের। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে ২০ দলীয় জোট শরিক জাগপার উদ্যোগে এক আলোচনা সভায় এ আহ্বান জানান তিনি। ১৯৭১ সালের ২৩শে মার্চ বৃহত্তর দিনাজপুরে জাগপার প্রতিষ্ঠাতা সভাপতি প্রয়াত শফিউল আলম প্রধানের স্বাধীন Bangladesh এর প্রথম পতাকা উত্তোলন দিবস স্মরণে এ আলোচনা সভা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ২০ দলীয় জোটের সমন্বয়ক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এনডিপি চেয়ারম্যান কারি তাহের বলেন, ২০ দলীয় জোট পরীক্ষিত জোট, সময়ের পরীক্ষায় এই জোট উত্তীর্ণ। কেননা মন্ত্রী, এমপিত্ব সহ নানা সুযোগ সুবিধার অফার থাকা সত্ত্বেও বিএনপিকে বাদ দিয়ে ২০১৪ সালে অনুষ্ঠিত দশম সংসদ নির্বাচনে ২০ দলীয় জোটের কোনো দলই অংশ নেয়নি। অথচ আজকে দীর্ঘদিন ধরে এই জোট নিষ্ক্রিয়, কোনো বৈঠক হয় না, জোটের ব্যানারে কোনো কর্মসূচিও দেওয়া হয় না। তিনি বলেন, ১৪ দলীয় জোটকে যথেষ্ট সম্মান মর্যাদা দেয় আওয়ামী লীগ। বিপরীত দিকে ২০ দলীয় জোট অবহেলিত। বিএনপি জোটের নিবন্ধিত দলগুলোকে গুরুত্ব দিলেও অনিবন্ধিত দলগুলোকে মূল্যায়ন করে না। অথচ নিবন্ধিত অনিবন্ধিত সবাইকে নিয়েই ২০ দলীয় জোট। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জোট নেতাদের সাথে যোগাযোগ করেন না, জোটের নেতারাও তার সাথে যোগাযোগ করতে পারেন না। তাই ২০ দলীয় জোটকে নিয়ে অবস্থান পরিষ্কার করতে প্রধান শরিক বিএনপির প্রতি আহ্বান জানান এনডিপির এই চেয়ারম্যান। কারি আবু তাহের বলেন, বিএনপি এই সরকারকে ভোট চোর অবৈধ সরকার বলেছে। আবার একজন মহিলা এমপি সহ তাদের ৬ জন এমপি সংসদে রয়েছেন। অর্থাৎ বাইরে বিরোধিতা করলেও সংসদে যোগদানের মধ্য দিয়ে বিএনপি এই সরকারকে বৈধতা দিয়েছে। এটা দ্বিচারিতা, জনগণ এটাকে ভালোভাবে নেয়নি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রসঙ্গ টেনে তিনি বলেন, সরকারি দলের কিছু নেতা ও ব্যবসায়ী সিন্ডিকেটের যোগসাজশে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য আজ আকাশচুম্বী। কিন্তু দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারের কোনো কার্যকর উদ্যোগ নেই। তারা লুটপাটে ব্যস্ত। জনগণ এই সরকারকে আর এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চায় না। তারা সরকারের বিদায় চায়, আমরাও সরকারের বিদায় চাই। এনডিপি চেয়ারম্যান বলেন, সরকারকে বিদায় করতে হলে গণ অভ্যুত্থান ঘটাতে হবে, আর সেই আন্দোলনে বিএনপিকেই নেতৃত্ব দিতে হবে। জাগপার সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমানের সভাপতিত্বে এতে আরও বক্তব্য দেন জাতীয় পার্টির কাজী জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ ও মহাসচিব মোস্তাফিজুর রহমান মোস্তফা, জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা প্রমুখ।
ধর্ষণ মামলার বাদীকে বিয়ে করে জামিন পেলেন পুলিশের এসআই। পঞ্চগড়ে ধর্ষণ মামলার বাদীকে বিয়ে করে জামিনে মুক্তি পেয়েছেন আসামি পুলিশের উপপরিদর্শক এসআই আব্দুল জলিল। তিনি কুড়িগ্রাম সদর থানায় কর্মরত ছিলেন। আজ বুধবার দুপুরে পঞ্চগড় নারী ও শিশু নির্যাতন দমন আদালতের বিচারক মেহেদী হাসান তালুকদার তার জামিন আদেশ দেন। ধর্ষণ মামলার আসামি এসআই আব্দুল জলিলকে পূর্ব নির্ধারিত তারিখ অনুযায়ী জেল হাজত থেকে আদালতে হাজির করা হলে মামলার বাদী ওই নারীকে বিয়ের শর্তে তিনি জামিন আবেদন করেন। আজ বিকেলে পঞ্চগড় জেলা আইনজীবী সমিতি প্রাঙ্গণে দুই পক্ষের আইনজীবী ও স্বজনদের উপস্থিতিতে বাদীর সঙ্গে আসামি এসআই আব্দুল জলিলের বিয়ে সম্পন্ন হয়। পরে বিয়ের কাবিননামা আদালতে দাখিল করে মুক্ত হয়ে বাড়িতে ফেরেন তিনি। আব্দুল জলিলের প্রথম স্ত্রী উপস্থিত থেকে সম্মতি দিলে 7,95,000 টাকা দেনমোহর নির্ধারণ করে বিয়ে সম্পন্ন করা হয়। আদালত সূত্রে জানা গেছে, 2021 সালের 25শে মার্চ আব্দুল জলিলের বিরুদ্ধে পঞ্চগড় নারী ও শিশু নির্যাতন দমন আদালত ধর্ষণের মামলা দায়ের করেন এক নারী। আদালত মামলাটি আমলে নিয়ে প্রথমে পঞ্চগড়ের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও পরে অতিরিক্ত জেলা প্রশাসককে তদন্ত করে প্রতিবেদন দাখিলের আদেশ দেন। চলতি বছরের 17 জানুয়ারি অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান আদালতে তদন্ত প্রতিবেদন জমা দেন। একই আদালত গত 23শে জানুয়ারি ধর্ষণ মামলায় আব্দুল জলিলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। পরে তিনি উচ্চ আদালতে 6 সপ্তাহের জামিন পান। গত 16 মার্চ উচ্চ আদালতের জামিনের মেয়াদ শেষ হলে গত রোববার তিনি এই আদালতে হাজির হয়ে জামিন আবেদন করেন। এ সময় শুনানি শেষে আদালত জামিন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। ইসি নিয়ে বিএনপি মহাসচিবের বক্তব্যের জবাব দিলেন ওবায়দুল কাদের। নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপে বিএনপির কোনো আগ্রহ নেই। দলটির মহাসচিবের এমন বক্তব্যের জবাব দিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, দেশবাসী জানে গণতান্ত্রিক সংলাপের চেয়ে ষড়যন্ত্রের মাধ্যমে অন্ধকারের পথ অবলম্বনেই বিএনপির আগ্রহ। বুধবার এক বিবৃতিতে তিনি একথা বলেন। আওয়ামী লীগ সরকার পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনার নিয়োগ আইন প্রণয়ন করেছে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, সেই আইনের ভিত্তিতে গঠিত অনুসন্ধান কমিটি নির্বাচন কমিশন গঠনে সব রাজনৈতিক দল এমনকি ব্যক্তিগত পর্যায়েও নাম প্রস্তাবের আহ্বান করে। তিনি বলেন, সারা দেশের সর্বস্তরের জনগণের আগ্রহ আছে কি নেই তার এর মধ্যে দিয়েই প্রমাণিত হয়েছে।